৩,০০০ থেকে ৫০,০০০ টাকার মধ্যে ঘোড়া বিক্রি হচ্ছে তুলসীপুর হাটে। স্টাফ রিপোর্টার এম.এ. জলিলের প্রতিবেদনে। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার তুলসীপুরে আজ বসেছে ঐতিহ্যবাহী ঘোড়াহাট। শত বছরেরও বেশি সময় ধরে এই হাটকে ঘিরে স্থানীয় মানুষের মধ্যে বিরাজ করছে এক বিশেষ আগ্রহ ও আনন্দের আমেজ। ভোর থেকেই উপজেলার বিভিন্ন গ্রাম থেকে শুরু করে পার্শ্ববর্তী জেলা, উপজেলার ক্রেতা বিক্রেতারা ভিড় জমাতে থাকেন হাট প্রাঙ্গণে। হাটে এসেছে দেশি ও পাহাড়ি জাতের অসংখ্য ঘোড়া। ছোট্ট টগবগে ছানা থেকে শুরু করে দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে সক্ষম শক্তিশালী ঘোড়া, সব ধরনের ঘোড়ার সমাহার দেখা গেছে তুলসীপুর হাটে। দাম হাঁকানো হয়েছে ৩,০০০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত। একদিকে চলছে দরদাম, অন্যদিকে ক্রেতাদের কৌতূহলী দৃষ্টি আর বিক্রেতাদের গর্বিত ভঙ্গি, সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে পুরো এলাকায়। শুধু ঘোড়া কেনাবেচাই নয়, হাটকে কেন্দ্র করে বসেছে ছোটখাটো মেলাও। স্থানীয় কৃষিপণ্য, গ্রামীণ খেলনা, খাবার দাবার, নানান সামগ্রী বিক্রির স্টলেও ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। এতে একদিকে যেমন গ্রামীণ অর্থনীতিতে এসেছে সজীবতা, অন্যদিকে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে অনেক মানুষের জন্য। স্থানীয়দের মতে, তুলসীপুর ঘোড়াহাট শুধু কেনাবেচার স্থান নয়, বরং এটি তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। প্রতি বছর এই হাটকে কেন্দ্র করে গ্রামীণ জীবনে ফিরে আসে এক অনন্য উৎসবের রং।